প্রতীক বরাদ্দ পাওয়ার পর লাকসামে ফিরে মাজার জিয়ারত ও নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন আবু বকর ছিদ্দিক। কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ও ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আবু বকর ছিদ্দিক তার নির্বাচনী প্রতীক চেয়ার বরাদ্দ পাওয়ার পর এলাকায় ফিরেছেন। বুধবার বিকেলে তিনি পশ্চিমগাঁওস্থ গাজী সোহেদা ইয়ামেনী রহমাতুল্লাহি আলাই মাজার শরীফ জিয়ারত করেন। সেখানে তিনি দেশ ও জাতির কল্যাণ কামনাসহ নিজের নির্বাচনী লড়াইয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সুন্নি জনতা তার সঙ্গে উপস্থিত ছিলেন। মাজার জিয়ারত শেষে আবু বকর ছিদ্দিক লাকসাম দক্ষিণ বাইপাস এলাকায় শান্তা হাসপাতাল সংলগ্ন তার প্রধান নির্বাচনী কার্যালয়ে যান। মাগরিবের নামাজের পর এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে তিনি নির্বাচনী কার্যালয়টির শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে মোহাম্মদ আবু বকর ছিদ্দিক বলেন,
আমি সবাইকে বলবো, আপনারা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার মূল্যবান ভোটটি চেয়ার প্রতীকে দিবেন। চেয়ার প্রতীকে ভোট দিলে এই দেশে প্রতিহিংসার রাজনীতি অন্তত কুমিল্লা ৯ আসনে আর থাকবে না ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হলে মানুষের তার অধিকার নিয়ে বাঁচতে পারবে। এই দেশের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি ধর্মের লোক, প্রত্যেকটি মতের লোক, প্রত্যেকটি তার দলীয় লোক তার মত প্রকাশ করতে পারবে।
অনুষ্ঠানে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ও সুন্নি জোটের বিভিন্ন পর্যায়ের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর থেকেই ওই এলাকায় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।